ও মহিলা মা বোনেরা, আজকে বৃহস্পতিবার রাত কিন্তু শবে কদরের রাত চলছে। আল্লাহ তাআলা আজকে বৃহস্পতিবার রাতে মাগরিবের নামাজের ওয়াক্ত প্রথম আসমানের মধ্যে চলে এসেছে। আপনাদের কি প্রয়োজন? আপনি আজকে বৃহস্পতিবার রাত্রে শবে কদরের রাত্রে আপনি শবে কদরের নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন এবং আপনাদের এক বৎসরের ভাগ্যের বাজেট লেখা হবে তকদিরের মধ্যে। এক বৎসর কি খাবেন, কোথায় যাবেন, কত টাকার মালিক হবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, আজকে বৃহস্পতিবার রাত শবে কদরের রাত আপনার ভাগ্য লেখা হবে। তাই আজকে বৃহস্পতিবার রাত শবে কদরের রাত কিন্তু আপনি অবহেলা করে কাটিয়ে দিবেন না। যদি আজকে সঠিকভাবে আপনি শবে কদরের নামাজটা পড়তে পারেন, দোয়াগুলো পড়তে পারেন যেভাবে আমি বলে দেব, তাহলে একটি বৎসর পর্যন্ত আপনি সুখে শান্তিতে আপনি কাটাতে পারবেন। আল্লাহ সুন্দর করে ভাগ্যের মধ্যে তকদিরটা ভালো করে লিখবে। আর যদি আপনি কোনো নামাজ পড়লেন না, জিকির করলেন না, শবে কদরের রাত্রে ইবাদত সঠিকভাবে করতে পারলেন না, আপনার ভাগ্যটা ভালোভাবে আল্লাহ লিখবে না। এক বছর পর্যন্ত আপনি হায় হায় করবেন, অভাব অনটন আপনার পরিবার সংসারে লেগেই থাকবে, বালা মুসিবত। এই জন্যে শবে কদরের রাত্রিতে আপনারা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে শবে কদরের নামাজ পড়বেন, আরবি নিয়ত না জানলে বাংলাতে, এবং কত রাকাত শবে কদরের নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, এবং শবে কদরের রাত্রে কোন দোয়াটি পড়লে নবীজি বলেছেন জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যায় এবং ধন সম্পদ বৃষ্টির মতো আসে, পরিবার সংসার থেকে অশান্তি দূর হয়ে যায়, ওই দোয়াগুলো আপনাদেরকে বলে দেব। এবং কিভাবে আপনারা মুনাজাত করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, একটি ভিডিও আপনি যদি দেখতে পারেন তাহলে আজকে বৃহস্পতিবার রাত্রে শবে কদরের রাত্রে আপনি এশারের নামাজ, শবে কদরের নামাজ এবং তারাবির নামাজ, বিতিরের নামাজ কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানতে পারবেন এবং শিখতে পারবেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না শবে কদরের নামাজটা আমরা কিভাবে আদায় করব, কারণ আমি সর্বপ্রথম আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে বিস্তারিতভাবে শবে কদরের নামাজ কিভাবে পড়বেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় নষ্ট করেছেন গুনাহের কাজের মধ্যে লিপ্ত থেকে, গান বাজনা, সিনেমা, টিভি, নাটক ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন, আর শেষ করবেন না। আজকে রাত আপনি অবহেলার রাত নয়, আজকের রাত আপনি হেলায় দোলায় কাটিয়ে দিবেন না। শবে কদরের রাত কিন্তু আপনার ভাগ্যের রজনী, আপনার এক বৎসরের বাজেট হয়ে যাবে। এমনও হতে পারে এক বৎসরের মধ্যে বাজেটের মধ্যে আজকে উঠে যেতে পারে, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েও চলে যেতে পারেন। তাই আল্লাহর কাছে আজকে শবে কদরের নামাজটা সঠিক নিয়মে পড়ে হায়াত চাইবেন, জীবন চাইবেন যে আল্লাহ আমার জীবনের মধ্যে তুমি বরকত দান করে দাও। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, দেখে নামাজটা শিখে নামাজটা আজকে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি একটি শুধুমাত্র হাদিস বলবো এই শবে কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন, তাহলে আপনাদের আমল করতে উৎসাহ জাগবে, ভালো লাগবে। আপনি কোনো ফজিলত, কোনো নিয়ম কানুন রাত্রের জানলেন না, এটা কেমন ফজিলতপূর্ণ রাত্রি, তাহলে আপনার আগ্রহ জাগবে না ইবাদত করতে। তাই একটা হাদিস বলবো, তারপরে নামাজের কথাটা বলে দেব সুন্দর করে বুঝিয়ে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, শবে কদরের রাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে কদরের এমন রাত, আজকে বৃহস্পতিবার রাত, জুমার রাত, যেটাই বলেন শবে কদর চলছে। আল্লাহ রসুল বলেছেন আজকে বৃহস্পতিবারে যখন মাগরিবের নামাজের আজান হয়েছে, শবে কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসছে। এখনো আল্লাহ প্রথম আসমানের মধ্যে আছে। সারা রাত পর্যন্ত, ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ এই দুনিয়ার প্রথম আসমানের মধ্যে থাকবে। আর সে আজিমকে ছেড়ে দিয়ে চলে এসেছে। এবং আল্লাহর নবীজি বলেছেন, সারা রাত পর্যন্ত পৃথিবীর মানুষকে আপনাকে আমাকে ডেকে ডেকে বলতে থাকে। আল্লাহ বলেন, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কে আছো জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, নফসের উপরে জুলুম করেছ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া, এবং ফোনে কথা বলেছ পরনারী পরপুরুষের সঙ্গে, আমার কাছে আজকে শবে কদরের রাত্রিতে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত পাপের অধ্যায়গুলো ধুয়ে মুছে ছাপ করে তোমাকে শিশুর মতো নিষ্পাপ করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে চলে এসেছি তোমাকে নিষ্পাপ করার জন্যে। ও আমার বান্দি, ও আমার বান্দা, ওঠা ওঠো, শবে কদরের নামাজ পড়ো। শবে কদরের নামাজ পড়ে ইবাদত করে আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো বলতে থাকেন, কি আছো অভাব অনটনের মধ্যে, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই, পয়সা নাই, ইনকামের মধ্যে বরকত নাই, যত টাকাই ইনকাম করে ঘরের মধ্যে আসে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। ও আমার বান্দিরা বান্দারা, আজকে শবে কদরের রাত্রিতে আমি রিজিক দেওয়ার জন্য চলে এসেছি। আমার কাছে রিজিক চাও, ধন সম্পদ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দেব, ধন সম্পদ দেব। যারা ঋণগ্রস্ত আছো ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানাগুলো, ভান্ডারগুলো আছে, সমস্ত খাজানাগুলোর মালিক হচ্ছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদেরকে দিয়ে দেব। আমার কাছে রিজিক চাও। আজকে রিজিক চাইতে পারলে, যারা ফ্যামিলির মধ্যে অভাব অনটনের মধ্যে আছেন, চাইতে পারলে আল্লাহ আজকে রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দেবে ইনশাআল্লাহ। পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। আজকে আল্লাহর কাছে রিজিক চাইবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন। নবীজি বলেছেন, আল্লাহ আরো বলতে থাকেন, কি আছো অসুস্থ এবং কে আছো পরিবার সংসারের মধ্যে অশান্তির মধ্যে আছো, বালা মুসিবতের মধ্যে আছো, পেরেশানির মধ্যে আছো, পৃথিবীর কোনো মানুষ তোমার দুঃখ শুনতে চায় না, তোমাকে বুঝতে চায় না। ও আমার বান্দিরা, ও আমার বান্দারা, আমার কাছে সুস্থতা চাও, আমি সুস্থ করে দেব, পেরেশানিগুলোকে দূর করে দেব, অশান্তিগুলোকে দূর করে তোমার জীবনকে শান্তি শান্তি ভরপুর করে দেব। তোমার পরিবার সংসারের মধ্যেও আমি আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেব, আমার কাছে চাও। মোট কথা নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত পর্যন্ত পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, আর যার যা প্রয়োজন সে যদি আল্লাহর কাছে তা চায়, আজকে শবে কদরের রাত্রিতে অবশ্যই আল্লাহ দিয়ে দিবে। তাহলে অবশ্যই শবে কদরের রাত্রিতে আপনি চাইবেন। এই একটি রাত্রি কেমন ফজিলত, বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর, শবে কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করেছেন। এবং আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই লাইলাতুল কদরের এক রাত্রি যদি আপনি ইবাদত করেন তাহলে 1000 মাস পর্যন্ত ইবাদত করার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। মানে 83 বৎসর 4 মাস এক টানা ইবাদত করলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। তাই অবশ্যই আমি আর ফজিলত বললাম না, সরাসরি নামাজের দিকে চলে যাচ্ছি। আশা করি বোঝাতে পারলাম এটা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রি। এবং আল্লাহ রসুল শবে কদরের তালাশ করার জন্য, শবে কদরের নামাজ পড়ার জন্য বলেছেন রমজানের শেষের 10 দিন বেজর রাত্রিতে।
রমজানের শেষের বেজর রাত্রিতে 21তম বেজর রাত্রির শেষ আমরা 2-4 রাকাত করে নামাজ পড়েছি শবে কদরের, তাই না? 23তম বেজর রাত্রিতেও পড়েছি 2-4 রাকাত 6 রাকাত। তারপর 25তম বেজর রাত্রি আমরা পড়েছি। আজকে 27তম বেজর রাত্রি, যেটা আমরা সবাই শবে কদর জানি এবং বেশিরভাগ আলেম ওলামারা বলেছেন আজকেই কিন্তু শবে কদরের রজনী, তাই অবশ্যই আজকে শবে কদরের নামাজ পড়বেন। তারপরে 29শে যেটা বেজর রাত্রি রমজানের, ওই রাত্রি তো আপনি 4 রাকাত 6 রাকাত 2 রাকাত আপনি শবে কদরের নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। কিন্তু আজকেই মেইন শবে কদরের রাত্রি, অনেক আলেম ওলামারা বলেছেন আজকেই শবে কদর, আপনি শবে কদরের নামাজ পড়বেন কিভাবে, নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রি, জুমার রাত্রিও বলা যায়, আজকে শবে কদর চলছে। আজকে এশারের নামাজটা আপনি পড়বেন, এশার নামাজটা, এশার নামাজের 4 রাকাত সুন্নত পড়বেন, এশার নামাজের 4 রাকাত ফরজ পড়বেন, 2 রাকাত ছোট সুন্নত পড়বেন এশার নামাজের। তারপর আপনি তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। প্রতিদিন যেভাবে তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যান, তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। সম্পূর্ণ 20 রাকাত তারাবির নামাজ সুন্দর করে আপনি পড়বেন। পড়ার পর তারাবি নামাজের মুনাজাতরা করবেন। মুনাজাতরা তারাবি নামাজের শেষ হয়ে গেলে অন্যান্য দিন কি করেন? বিতিরের নামাজ পড়েন 3 রাকাত, তাই না? আজকে শবে কদরের রাত্রিতে আপনি তারাবি নামাজের পরে বিতিরের নামাজ পড়বেন না, বিতিরের নামাজটা রেখে দিবেন, আপনি শবে কদরের নামাজের পরে পড়বেন। তারাবি নামাজ শেষ করে আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদর নামাজ পড়ার জন্য, বিতিরের নামাজটা পরে পড়বেন শবে কদরের নামাজের পরে। ঠিক আছে, আপনি তারাবি নামাজের পরে শবে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। শবে কদরের নামাজের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে কদরের নামাজ কত রাকাত পড়তে হয়। উত্তর হলো 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত আপনি নফল নামাজ এই রাত্রিতে পড়তে পারেন ততই ভালো। তবে অনেক আলেম ওলামারা বলেছেন কমপক্ষে 12 রাকাত শবে কদরের নামাজ পড়লে আপনার জন্য ভালো হবে। আপনি যদি কম পড়েন, 12 রাকাতের নিচে পড়বেন না, কমপক্ষে 12 রাকাত শবে কদরের নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ খুশি হবে। আরো বেশি পড়লে তো অনেক ভালো। আচ্ছা, শবে কদরের নামাজ 12 রাকাত কমপক্ষে পড়বেন, কিন্তু কত রাকাত করে করে আপনি শবে কদরের নামাজটা পড়বেন? উত্তর হলো 2 রাকাত করে করে শবে কদরের নামাজটা পড়বেন। 2 রাকাতের নিয়ত করে আপনি 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, আবার 2 রাকাত পড়বেন। প্রশ্ন হলো প্রত্যেকবার কি নতুন নতুন নিয়ত করতে হবে নাকি একবার নিয়ত করলেই চলবে? না, প্রত্যেকবার নতুন নতুন করে নিয়ত করতে হবে। আপনি 2 রাকাত শবে কদরের নামাজ পড়ছেন, নিয়ত করে সালাম ফিরিয়ে ফেলছেন, আরো 2 রাকাত পড়বেন, আবার নিয়ত করে আবার 2 রাকাত পড়বেন, এভাবে 2 রাকাত 2 রাকাত করে পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই শবে কদরের নামাজটা কি নফল নাকি সুন্নত নাকি ওয়াজিব, কোনটা?
উত্তর হলো, শবে কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ। আপনি পড়লে অনেক সওয়াব হবে, না পড়লে গুনাহ নাই। আপনি ছাড়বেন কেন? একটি রাত ইবাদত করলে, 1000 মাস ইবাদত করলে যেমন সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহ রসুল এই শবে কদরের রাত্রি পাওয়ার জন্যে রমজানের শেষ 10 দিন রাত্রিতে এক রাত্রিতেও ঘুমাইতেন না এবং স্ত্রীর কাছেও যেতেন না, এত বেশি ইবাদত করতেন, এতেকাফের মধ্যে বসতেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা এই শবে কদরের রাত্রিতে অবশ্যই নফল নামাজ, এই শবে কদরের নামাজ পড়বেন যত রাকাত পারেন ইনশাআল্লাহ। এখন আরেকটি প্রশ্নের উত্তর মহিলা মা বোনরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমরা কি অনেক নামাজ তো তারাবির নামাজ, শবে কদরের নামাজ আমরা পড়তে মন চায় এবং সারা রাত আমরা জাগ্রত থাকি সারা রাত, তবে আমরা বৈশা বৈশা নামাজ পড়লে হবে নি শবে কদরের নামাজটা? আমাদের পায়ের মধ্যে ব্যথা, মাজার মধ্যে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, দাঁড়িয়ে থাকতে পারি না। উত্তর হলো, ও মহিলা মা বোনেরা, যদি আপনার পায়ে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, মেরুদণ্ড ব্যথা হয়, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, ব্যথা হয় প্রচণ্ড, আপনি বসে শবে কদরের নামাজ এবং তারাবি নামাজ পড়বেন, আপনার নামাজ হবে, সওয়াবও আল্লাহ ঠিকঠাক দেবে, একটু কম দেবে না। এবং যে ব্যক্তি বৈশা নামাজ পড়ে, মানে শক্তি আছে কিন্তু অলসতার কারণে বৈশা নামাজ পড়ে, সুন্নত এবং নফল নামাজ বৈশা পড়া যায়, সুস্থ মানুষও পড়তে পারবে যদি খারাপ লাগে শরীরটা। তবে এখানে একটা কথা আছে, আপনি কিন্তু সওয়াব অর্ধেক পাবেন। যদি কোনো সুস্থ ব্যক্তি সুন্নত এবং নফল নামাজ বৈশা পড়া যায়, যদি পড়ে অলসতার কারণে, তাহলে সওয়াব অর্ধেক পাবে, পরিপূর্ণ সওয়াব পাবে না বৈশা পড়ার কারণে। আর যে ব্যক্তি আসলে অসুস্থ, পায়ে ব্যথা, মাজায় ব্যথা, সে সম্পূর্ণ সওয়াব সে ব্যক্তি বৈশা বৈশা পড়লেও পাবে। আশা করি বুঝতে পেরেছেন মহিলা মা বোনেরা, অসুস্থ হলে, পায়ে ব্যথা হলে, মাজায় ব্যথা হলে বৈশাও পড়তে পারবেন শবে কদরের নামাজ, তারাবি নামাজটা ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা শবে কদরের নামাজ পড়ার জন্য আপনি যে দাঁড়াইছেন, নিয়তটা কিভাবে করবেন? আরবিতে না পারলে বাংলাতে করবেন, অবশ্যই সহজে করতে পারবেন, সওয়াবও দোনোটা একই, কোনো সমস্যা নাই। আপনারা যারা মহিলা মা বোনের আরবিতে পারেন, সব সময় আরবিতে করেছেন, আরবিতে করবেন, এইভাবে নিয়তটা করবেন। আমার সঙ্গে বলুন একটিবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আমি আবারও আরবিটা বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেবো ইনশাল্লাহ কিভাবে নিয়ত করবেন। আবারও আমার সঙ্গে পড়ুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। যদি আপনি আরবি নিয়তটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করে নামাজটা পড়তে পারবেন। বাংলাতে কিভাবে নিয়ত করবেন? এভাবে করবেন। আমার সঙ্গে বলুন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বাংলাতে এভাবে নিয়তটা করবেন শবে কদরের নামাজের। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করে নামাজটা পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়তে হবে? উত্তর হলো, আপনি যেই কোনো সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দুইটা সূরা দুই রাকাতের মধ্যে পড়বেন। মনে করেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আলাম তারা বা আরাইতাল্লাহ দুই একটা পড়লেই চলে সূরা, হ্যাঁ। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়বেন। এই দুই রাকাত দুই রাকাত করে আপনি যে কোনো সূরা দিয়ে এই শবে কদরের নামাজ পড়তে পারবেন। এখানে আরেকটা নিয়ম আছে, আপনি যদি সূরা ইখলাস দিয়ে পড়তে চান এভাবেও পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার সূরা ইখলাস অথবা 10 বার সূরা ইখলাস। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরেও তিনবার সূরা ইখলাস অথবা 10 বার সূরা ইখলাস। প্রথম রাকাতে যতবার পড়েন সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা, দ্বিতীয় রাকাতে এতবারই পড়বেন। এটাও অনেক ফজিলত আছে, আপনি এভাবেও দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়বেন, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছেন। একটা একটা সূরা মিলিয়ে তো সবসময় নামাজ পড়েন, এই ব্যতিক্রম ভাবেও পড়বেন ইনশাআল্লাহ। নফল নামাজ পড়া যায়, অনেকবার সূরা মিলিয়ে পড়া যায়। সূরা ইখলাস তিনবার কইরা সূরা ফাতিহার পর অথবা 10 বার করেও পড়া যায়। এখন আপনারা বুঝতে পারলেন যেই কোনো সূরা দিয়ে আপনি সূরা লাইলাতুল কদরের নামাজ, শবে কদরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটি কথা আছে এখানে, এই রাত সম্পর্কে একটি সূরা নাজিল হয়েছে, সূরা কদর। যদি পারেন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কদর পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। এভাবে পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সূরা কদর ছোট্ট সূরাটা আমি একবার বলে দিচ্ছি, আপনি যদি পারেন মুখস্থ করবেন, না পারলে সমস্যা নাই, আপনি তাব্বাত ইয়াদা, আলাম তারা, আরাইতাল্লাযী যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। হ্যাঁ, একবার বলে দিচ্ছি সূরা কদরটা আমার সঙ্গে পড়ুন অথবা শুনুন, যারা না পারেন সওয়াব পাবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 700 করে নেকি পাবেন ইনশাআল্লাহ। এই সূরাটা সূরা কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এভাবে সূরা কদর পড়তে হয়, না পারলে যেটা ইচ্ছে এটা দিয়ে পড়তে পারেন। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা জানতে পারলেন, তাহলে আপনি যে কোনো সূরা দিয়ে আপনি শবে কদরের নামাজ পড়তে পারবেন। 2 রাকাত শবে কদরের নামাজ শেষ হওয়ার পর আপনি কোন দোয়াটি পড়বেন সালাম ফিরানোর পরে? আপনি এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে আবার 2 রাকাত পড়বেন নামাজ শবে কদরের। কত রাকাত হলো? 4 রাকাত। তার 4 রাকাত পড়েও মুনাজাত ধরতে পারেন অথবা 6 রাকাত পড়েও মুনাজাত ধরতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি বলবো এই রাত্রিতে যেহেতু আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে, একটু পরপর মুনাজাত করবেন, দোয়া করবেন। এই রাত্রটা শুধু নামাজ পড়ার জন্য নয়। অনেকে মনে করে যে এই রাত্র শুধু নামাজ, শুধু নামাজ না, সারাক্ষণ নামাজ পড়লে দুর্বল হয়ে যাবেন। আমরা তো মানুষ, সারাক্ষণ নামাজ পড়লে দুর্বল হয়ে যাবেন। এই রাত্রটা নামাজের জন্য নির্দিষ্ট নয়, আপনি নামাজও পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, সব কিছু করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করার পূর্বে আপনি 6টি জিকির করবেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির এগুলো। নবীজি বলেছেন শবে কদরের রাত্রিতে মুনাজাত করার পূর্বে এই জিকিরগুলো করতে হয়। যদি করেন জীবনের গুনাহ ক্ষমা হবে, বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে। তাহলে অবশ্যই এই 6টি জিকির আপনি করবেন ইনশাআল্লাহ। 1 নাম্বার যে জিকির, এই জিকিরগুলো করে মুনাজাত করবেন। হ্যাঁ, 1 নাম্বার যে জিকির, এই জিকিরটা হলো সুবহানাল্লাহ 100 বার পড়বেন আস্তে আস্তে সুন্দর করে। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে। 2 নাম্বারে আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন এভাবে সুন্দর করে, আলহামদুলিল্লাহ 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 এভাবে। 3 নাম্বারে আল্লাহু আকবার 100 বার পড়বেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। 4 নাম্বারে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা কি যে প্রিয়, আল্লাহু আকবার। কোরআন শরীফের পরে যত জিকির আছে সব জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ একবার যদি মন থেকে পড়েন, আল্লাহর আরশে আজিমের কাছে নূরের খুঁটি আছে, হেলতে থাকে। নূরের খুঁটিকে আল্লাহ বলে কি হয়েছে, হেলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ দেখো জমিনের মধ্যে তোমার এক বান্দি অথবা বান্দা, তারা এ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে আর এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। তখন আল্লাহ বলে যে তাহলে আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখে নাই। তাহলে কবর আযাব দেখে নাই। তাহলে যেই বান্দা বান্দিরা জান্নাত জাহান্নাম দেখে না, আমাকে দেখে না, না দেখে বিশ্বাস করে কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলেছে, ও নূরের খুঁটি সাক্ষী থাক, আমার সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম এ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে। সকলে বলি সুবহানাল্লাহ। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়, সকলে বলি সুবহানাল্লাহ। এবং আমার মহিলা মা বোনদেরকে বলবো, আপনি কালেমা খতম দিবেন, 12 মাস দিবেন, রমজান সহ রমজানের পরেও এই কালেমাটা যত বেশি পড়বেন তত ভালো।
আপনি যদি মৃত্যুর সময় একবার পড়তে পারেন, সর্বশেষ মানে এই মৃত্যুর সময় সর্বশেষ কথা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, আপনি জান্নাতি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন 100 বছরের কাফেরও যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। তাই অবশ্যই আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। এভাবে লায়ের মধ্যে টান দেবেন একটু, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 100 বার পড়বেন। সবার শেষে আপনি শুধু একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরোটা কালেমা। আচ্ছা, 5 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন, তাওবা। নবীজি দৈনিক 100 বার পর্যন্ত তাওবার দোয়াটি পাঠ করতেন, আপনিও ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করবেন 100 বার। জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এভাবে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আর মনে মনে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি ক্ষমা করে দাও, আর গুনাহ করবো না। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে। 6 নম্বরে আপনি নবীজির প্রতি প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পড়লে রমজান মাসের মধ্যে শবে কদরের রাত্রিতে 700 রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে। 700 নেকি লিখে দিবে আমলনামার মধ্যে আল্লাহ, 700 গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে এবং নবীজির রওজায় সাথে সাথে আপনার বাবার নাম আপনার নাম চলে যাবে। নবীজি আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে আল্লাহর কাছে। এই জন্যে দুরূদ শরীফ পাঠ করবেন কমপক্ষে 100 বার, যে কোনো দুরূদ এটাও পাঠ করলে চলবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 100 বার পাঠ করবেন। তারপর অন্য জিকির যদি নাও পারেন সমস্যা নাই, আপনি মুনাজাত করে ফেলবেন। আর যদি মন চায় অন্য জিকির করবেন করেন, তারপর মুনাজাত করেন, কোনো সমস্যা নেই। না পারলে এগুলো করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে সব বলবেন যা কিছু বলার আছে। আপনার মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার কবর আযাব যাতে আল্লাহ মাফ করে দেয় এবং সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখে এবং আপনার পরিবার সংসারের মধ্যে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, বিপদ আপদ দূর করে দেয়। মোট কথা সব কিছু আল্লাহর কাছে বলবেন। যত বেশি আল্লাহর কাছে বলতে পারবেন তত বেশি আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহর কাছে চাইলে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হয়। এই জন্যে বেশি বেশি করে লম্বা মুনাজাত করবেন। তারপরে আপনি মুনাজাত শেষ করে, মুনাজাতটা শেষ করবেন কিভাবে? যত কিছু বলছেন সবার শেষে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে মুনাজাতটাকে আপনি শেষ করে দিবেন। তারপরে আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যত রাকাতই হয় আবার পইরা আবার এই জিকিরগুলো 100 বার 100 বার করে 600 বার 6টা জিকির করে তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন আবারও।
এভাবে চলতেই থাকবে। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ দুরূদ শরীফ, কতক্ষণ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি রাত্রটা অতিবাহিত করবেন ইবাদত করে ইনশাআল্লাহ। এবং সবার শেষে মনে করে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়ে ফেলবেন। এখন আমার অনেক মহিলা মা বোনেরা বলতে পারে, হুজুর আমরা তো সারা রাত পর্যন্ত জাগ্রত থাকতে পারবো না, তাহলে আমরা কিভাবে নামাজটা পড়বো? কারণ আমরা অভ্যাস নেই, অসুস্থ, শরীরটা ভালো না। কোনো সমস্যা নাই মহিলা মা বোনেরা, তাহলে আপনারা এশার নামাজ পড়বেন, তারাবি নামাজ পড়বেন, পড়ার পর কমপক্ষে 12 রাকাত শবে কদরের নামাজ পড়বেন। 12 রাকাত পড়া আপনি শবে কদরের নামাজ 12 রাকাত পড়ার পর আপনি 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন, পড়া আপনি মুনাজাত করে আপনি ঘুমিয়ে যাবেন। ভোর রাত্রে আবার উঠে যাবেন, যখন সাহরি খেতে উঠবেন আগে আগে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ। এভাবে তাহাজ্জুদের নামাজ শবে কদরের রাত্রিতে পড়লে শবে কদরের নামাজ হয়ে যাবে। আমি বলবো ও মহিলা মা বোনেরা, একটা রাত্র এনে একটু কষ্ট করে জাগ্রত থেকে আবাদত করুন, ভাগ্যটাকে পরিবর্তন করুন, একটি বছর পর্যন্ত সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে শবে কদরের আজকের বৃহস্পতিবার রাত্রটাকে আবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ভাগ্যকে সুন্দর করে ভালো করে লিখুক, জীবনের গুনাহ মাফ করুক, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করুক, সবাইকে ভালো রাখুক, আপনাকে আপনার পরিবার সবাইকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।